এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আজকের ভিডিওটা শুধু যারা কুয়েতে আছেন তাদের জন্য। এই যে দেখেন, এটা হলো রিগাই গ্র্যান্ড হাইপার মার্কেট। কুয়েতে কিন্তু এই নামে দুইটা এলাকা আছে, এটা হচ্ছে রিগাই, এটা হলো সুয়েকের কাছে, এই যে রিগাই, রিগাই কুট, এই যে দাঁড়িপাল্লা দেখেন, এই যে রিগাই কুট, এটা হচ্ছে সুয়েকের কাছে, রিগাই আলরায়ের কাছে। আর একটা আছে রিগ্গা, ওটা হচ্ছে মাহবুল্লাহ ফাইলের কাছে, ঠিক আছে? এটা কিন্তু রিগাই। আপনারা যদি মাহবুল্লাহ থেকে আসেন তো প্রথম ফরানিয়া দুয়ার মুখ পরে এখানে নামতে হবে, ওইখান থেকে A2 বাসে উঠটা এটা সামনে আসতে পারবেন। A2 বাসে উঠটা এই কুড়ের সামনে আসতে পারবেন। তারপরে ওইখানে নামবেন, ওই যে ওইখানে গাছটার এখানে নামবা, ওইখান থেকে 1 মিনিট লাগবে আইটা গ্র্যান্ড হাইপার মার্কেটের সামনে আসবেন। এখানে আসলে আমার সাথে দেখা হবে। যারা ক্লিনার কম্পানি থেকে 75 টাকা বেতনে যারা চাকরি করেন তাদের জন্য 140 টাকা বেতনের চাকরির অফার। কোনো অ্যাডভান্স কোনো কিছু লাগবে না, তবে যেটা খরচ হবে এটা আপনি সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কল দিয়ে জানিয়ে নিয়েন টোটাল কত খরচ হবে, ঠিক আছে? কম খরচে এবং অ্যাডভান্স ছাড়া আপনারা এই চাকরিটা পাইবেন, ঠিক আছে? কম খরচে অ্যাডভান্স ছাড়া এই গ্র্যান্ড হাইপার মার্কেটের সামনে আসবেন। অবশ্যই আমাকে আগে কল দেওয়া জানায় আসতে হবে। আপনি একা একা আইসা নিজের ইচ্ছে আইসা ঘুরে গেলে হবে না, আমাকে কল দিয়ে জানাবেন যে কখন আসবেন। তারপর আমি দুইটা টাইম দিয়ে রাখি আপনাদেরকে। একটা টাইম হচ্ছে সকাল 10টার পরে, 10টা থেকে 12টা এর ভিতরে। আরেকটা টাইম হচ্ছে সন্ধ্যা 7টার পরে। ধরেন আপনারা 7টা বাজে এখানে থাকবেন, এই যে এই জায়গায় রিগাই গ্র্যান্ড হাইপার মার্কেটের সামনে, ওই যে কুটের সামনে আপনারা বাস থেকে নামবেন, নাইমা এখানটা এইখানে আসবেন বাস। এই যে বরাবর কুড়ের সামনে, কুড়ের সামনে মসজিদ, মসজিদের সাথে গ্র্যান্ড হাইপার মার্কেট। এখানে সরাসরি পেপার টেপার নিয়ে আসবেন। কি কি পেপার আনবেন? 2 কপি ছবি, স্যালারি পেপার, কোম্পানির লাইসেন্স পেপার, আপনার আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্টের ফটোকপি, এবং আপনার একটা সিভি নিয়ে আসবেন, ঠিক আছে? এগুলো নিয়ে আসবেন, ইনশাল্লাহ অ্যাডভান্স ছাড়াই চাকরি হবে। এগুলো নিয়ে আসবেন এই জায়গায়, ঠিক এই মার্কেটের সামনে আইসা আমাকে কল দিবেন। এই দুইটা টাইম, যারা সকালে মিস করবেন তারা সন্ধ্যার পরে আসবেন। সকালে যদি কোনো কারণে না আসতে পারেন সন্ধ্যার পরে আসবেন। এই যে এলাকা, এই এলাকায় এখানে আসবেন। এখানে আসলে আমার সাথে দেখা করে সরাসরি পেপার জমা দিবেন, কোনো টাকা জমা দিতে হবে না, টাকা ছাড়া।
আর কুয়েতে আপনারা জানেন যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে গেলে আকামা লাগাইলে খরচ আছে, সরকারি খরচও আছে, এমনিও খরচ আছে। মাগনা কোনো কোম্পানি আপনার আকামা লাগাইব না, ঠিক আছে? এবং অনেক খরচ নেই। তবে আপনারা কম খরচে ইনশাল্লাহ হবে। আমি তারপরে এলাকাটা দেখাই দিই, আমার সাথে কোথায় দেখা করবেন, এখানে দেখা করবেন। এই যে গ্র্যান্ড হাইপার মার্কেট, রিগাই একটাই আছে গ্র্যান্ড হাইপার মার্কেট, এটা সুয়েক আলরায়ের কাছে। যারা মাহবুল্লাহ থেকে আসবেন তারা প্রথম আসবেন বাসে ফরানিয়া দুয়ার মকফর, ফরানিয়া দুয়ার মকফর থেকে আবার A2 বাসে উঠবেন, আইসা নামবেন এখানে রিগাই কুড়ের সামনে এসে নামবেন। নাইমা এই 1 মিনিটে আইটা এখানে আসবেন, 1 মিনিট লাগবো কুড়ের সামনে থেকে আইটা এই গ্র্যান্ড হাইপারের সামনে আসবেন। তারপর আমি আরও বিস্তারিত দেখাই দিই যাতে আপনাদের সমস্যা না হয়, এবং যাতে ট্যাক্সি দিয়ে আসতে গেলে তো অনেক খরচ, যাতে কম খরচে আসতে পারেন। আমি কম খরচে যাতে আসতে পারেন আমি রাস্তাঘাট সহ দেখাই দিই আপনাদের। আর এই মুহূর্তে যারা লাইভ দেখতেছেন কল দিয়েন না, ঠিক আছে? অনেকে সেকেন্ডে সেকেন্ডে কল দিতেছেন, লাইভ শেষ হলে কল দিয়েন, লাইভ চলাকালীন সময় কল দিবেন না, ঠিক আছে? যারা আমার সরাসরি কল দিয়া পান না, আপনারা সেকেন্ডে সেকেন্ডে কল না দিয়া আধা ঘন্টা পরে পরে কল দিবেন, ঠিক আছে? অনেকে আছেন সেকেন্ডে সেকেন্ডে একবারে মনে করেন যে মনে হয় যে আত্মা চলে যাইতেছে, দুম বাইরে যাইতেছে, মারা যাইবেন এখনই, এই অবস্থা। মানে এক মিনিটের ভিতরে 20-30টা কল দিলাম অনেকে, 1 মিনিটের ভিতরে 20-30 বার কল দিলে আপনাদেরকে একবার ব্লক মেরা দিব, ঠিক আছে? লাইভ যারা দেখবেন তারা জানিয়ে রাখেন, 1 মিনিটের ভিতরে আপনি 20-30টা কল দেওয়ার দরকারটা কি? একবার কল রিসিভ না করলে আবার আধা ঘন্টা পরে দিবেন, না 15 মিনিট পরে দেন, 10 মিনিট পরে দেন, সেকেন্ডে সেকেন্ডে কল দিতেই থাকেন, দিতেই থাকেন। যারা এরকম করবেন তাদেরকে ব্লক মেরা দিব। এই যে এখানে এইটা হলো বাস অফিস, এই কোর্টের সামনে এসে নামবেন, এই কোর্টের সামনে এসে নামবেন, কোর্টের সামনে এই যে বাস, এই যে এটা হলো সালমিয়া, সালমিয়া হলো 77X। আর ফরানিয়া থেকে আসবে, ফরানিয়া থেকে যারা আসবেন তারা A2 বাসে উঠবেন, সালমিয়া থেকে এবং হাওয়ালি থেকে 77X। এই যে কোর্টের সামনে এই যে মসজিদ, এই মসজিদের পরে ওই গ্র্যান্ড হাইপার মার্কেট। এই যে দেখেন কোর্ট।
আর যারা সিটি থেকে আসবেন, এই 39 এখানে এসে নামবেন, এখানে এসে নাইমা এই যে মসজিদ, এলাকাটা দেখাই দেই আপনারা যে কিভাবে আসবেন আমার সাথে দেখা করতে। এই গ্র্যান্ড, এটা হলো এই রিগাই কোর্ট, কোর্টের সামনে এসে নামবেন, নাইমা এই মসজিদের এখানে এসে আমার সাথে দেখা করবেন। যারা পেপার জমা দিতে চান, কোনো টাকা জমা দিতে হবে না, টাকা ছাড়া। আপনাদেরকে এখানে বাস অফিস আছে, অনেক এলাকা থেকে আসতে পারবেন বাসে। বাসে আইসা এখানে নাইমা এদিক দিয়ে শুধু গ্র্যান্ড হাইপার মার্কেটের সামনে আসবেন। আর এই মসজিদ আছে, মসজিদের সাথেই গ্র্যান্ড হাইপার। সিধা ঠিকানা দিয়ে দিলাম, নামবেন ওইখানে, এখানে নাইমা এদিক দিয়ে আইটা শুধু এই যে সামনে গ্র্যান্ড হাইপার মার্কেট, এই যে দেখা যায় লাল লেখাগুলো গ্র্যান্ড হাইপার, এই যে এটা সামনে আসবেন বাসে। যারা পেপার জমা দিতে চান, যারা 75 টাকা বেতনে চাকরি করেন এবং আপনাদেরকে কোম্পানি হাউল দিব এরকম ব্যক্তি, যারা ক্লিনার কোম্পানিতে আছেন, আকুদ হুকুমা আকামা, শুধু তারাই কল দিন, ঠিক আছে? সোনা হালি আকামা থেকে 140 টাকা বেতনে আসার কোনো দরকার নাই। অনেকে কল দিয়েছেন, আপনাদের আকামা হলো সোনা হালিয়া, সোনা হালিয়া থেকে 140 টাকা বেতনে আইসেন না। এটা শুধু আকুদ আকামাদের জন্য, যাদের আকুদ আকামা, যাদের বেতন কম তাদের জন্য। আর কুয়েতে যে কোনো ভিসা সম্পর্কে তথ্য জানতে চাইলে, কুয়েতে যে কোনো ভিসা সম্পর্কে তথ্য জানতে চাইলে সরাসরি সরাসরি কল দিন, ঠিক আছে? যে কোনো তথ্য। এই যে আমি গ্র্যান্ড হাইপারের সামনে আবার চলে আসলাম। এখানে আসলে আমার সাথে দেখা করতে পারবেন। এই যে গ্র্যান্ড হাইপার মার্কেটে আমি আপনাদেরকে দেখাই দিই এই অবস্থা।
আর এই যে এখানে থেকে দেখা যাক কোর্ট। ওকে, সবাই ভালো থাকেন। যারা পেপার জমা দিতে চান তারা কালকা দুই টাইমে দেখা করবেন, একটা হলো সকাল 10টার পরে আর একটা সন্ধ্যা 7টার পরে। আর যারা আমার সাথে সরাসরি কল দিতে চান, 1 মিনিটের ভিতরে 30টা কল দেওয়ার কোনো দরকার নাই। এখন কল দিছেন, আমি ধরি নাই, আবার 10 মিনিট পরে দেন, 15 মিনিট পরে দেন, বা আধা ঘন্টা পরে দেন। সেকেন্ডে সেকেন্ডে একজনের সাথে কথা বলা অবস্থায় আপনারা 20টা 30টা কল দেন 1 মিনিটের ভিতরে, এটি করেন না, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।